আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে চাল গুঁড়া করা হচ্ছে। এটা হলো আমাদের এলাকার চাল গুঁড়া করার প্রাকৃতিক, মানে মানুষেরা যেভাবে বাসায় করে, মেশিনে না করে যেভাবে বাসায় চাল গুঁড়ো করার, এভাবে চাল গুঁড়া করলে পিঠা তৈরি করে খাইতে ভালোই লাগে। আপনাদের কার কার অঞ্চলে কীভাবে চাল গুঁড়া করে, অবশ্যই বাড়িতে চাল গুঁড়া করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ ভিডিও শুরুতেই বলছি, কেউ ভিডিওটা স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর সবার থেকে অবশ্যই আমি একটা লাইক কমেন্ট আশা করতে পারি। যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই এটা চাল গুঁড়ো করা হচ্ছে পিঠা পুলি খাওয়ার জন্য। শীতকাল আর পিঠা পুলি হবে না এমন তো কোনো কথা হইতে পারে না। তাই আমি আমার বাসায় কিছু তাল রয়ে গেছে ফ্রিজে, তাই আমি আমার গ্রামের বাড়ি থেকে চাল গুঁড়ো করে নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে হাতে চাল গুঁড়ো করে নিয়ে করলে পিঠাপুলিগুলো খেতে ভালো হয়, পিঠাপুলিগুলো সুন্দর হয়। আর কেনাগুলো আমি অত ভালো কখনো পাই নাই, করতেও পারি নাই। তাই আমার বয়স্ক মা কষ্ট করে বোন চাল গুঁড়ো করে দিচ্ছে আর মা চালনি দিয়ে ভালো করে চেলে দিচ্ছে। আসলে মা বাবা থাকলে যাই হয়, মা বোন থাকলে যাই হয় আর কি। আর এদিকে আমি সিমের বিচি কালকে যেগুলো দেখছেন ওইগুলো আমি রান্না করতে চলে আসলাম, রান্না করতে চলে আসলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালকে এই সিমের বিচিগুলো ছিলে রাখছিলাম, আজকে এগুলা রান্না করতেছি। আর ওইদিকে আমার মা আর বোন চালগুলো ভালো করে গুঁড়া করে ভালো করে চেলে নেবে, আমি তারপরে এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। তো ভিউয়ার্স, আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।